সাবধান সাবধান, ওই পিতামাতার সঙ্গে গাদ্দারি করবি না। যদি গাদ্দারি করো তাহলে শোনো, তোমার কপাল অর্ধেক পড়বে না, পুরোটাই পড়ে যাবে, ঠিক কিনা? ভাইরা আমার, সুতরাং আমরা পিতামাতার খেদমত করতে চাই কি চাই না? কারণ পিতামাতার খেদমত যদি না করো তাহলে কপাল পড়ে যাবে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, অনেক ঘটনা আছে, ঘটনা বলার সময় নাই। মুসলমান, শুধু এতটুকু বলবো, ওই লোকমানে হাকিম মুসলমান অনেক সাহাবী ছিল, যে সমস্ত সাহাবীরা ওই পিতামাতার সঙ্গে একটু ত্রুটি করার কারণে, যেমন আলকামার সাহাবী ওই মার সঙ্গে একটু খারাপ আচরণ করেছিল, মা একটু কষ্ট পেয়েছে। আপনারা অনেকেই জানেন, ওই লোক ওই সাহাবীর মৃত্যুর সময় কালিমা নসিব হয় নাই। এবার আলকামার সাহাবী তার স্ত্রী পয়গম্বরের কাছে গিয়ে বললেন, ও পয়গম্বর, আলকামা মৃত্যু শয্যায় চলে গেছে, কিন্তু কালিমা নসিব হয় না। বলে কেন? মুসলমান পয়গম্বর যা শেষ পর্যন্ত ওই খুঁজে পাওয়া গিয়েছে, মা সঙ্গে গাদ্দারি করেছে, বেয়াদবি করেছে। এবার ওই মা যখন মাফ করে দিয়েছে, আমার পয়গম্বর আলীকে পাঠায় দিলেন আর অন্যান্য সাহাবীদেরকে পাঠায় দিলেন, তোমরা যাও, এখন তো তার মা তাকে মাফ করে দিয়েছে, এখন গিয়ে দেখো আলকামারের কি অবস্থা। এবার মা মাফ করতে দেরি হয়েছে, সাহাবীরা গিয়ে বলে, আমরা ঘরের কিনারায় যেতে না যেতেই আমরা শুনতেছি ওই আলকামার কালিমা পড়তেছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমানের জন্য ওই পিতা মাতার সঙ্গে গাদ্দারি করা যাবে না, ঠিক কিনা বলেন? বিশেষ করে ওই মার সঙ্গে গাদ্দারি করবে না, কেননা ওই মার দাম আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? মুসলমান, ওই মা দাম এমনি বৃদ্ধি করে দেয় নাই। মুসলমান, ওই মা এত কষ্ট করে, যেই কষ্ট বাবা করে না, ঠিক কিনা বলেন? মুসলমান, আল্লাহ পাক বলছেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন।
দুনিয়ার মানুষ শোনো, এখানে অনেক আলেমরা আছেন। ওয়াহনান আলা ওয়াহান, এই শব্দ অর্থ হলো যেই মা কষ্টের পর কষ্ট করে করে সন্তানকে গর্ভধারণ করেছে, শুধু তাই নয়, ওফিসালুহু ফি আমাইন, ওই সন্তানকে 2 বছর দুগ্ধ পান করিয়েছে। সুতরাং সন্তান, তোমরা খবরদার খবরদার, ওই মার সঙ্গে গাদ্দারি করবা না, বেয়াদবি করবা না। দুনিয়ার সন্তান শোনো, ওই পিতা মাতার সঙ্গে তোমরা কেমন কৃতজ্ঞতা প্রকাশ করবা। তোমরা শোনো, আল্লাহ বলছেন আনিশকুরুলি, আমার কৃতজ্ঞতা তোমরা যেভাবে প্রকাশ করো, ওলি ওয়ালিদাই, অনুরূপভাবে পিতা মাতারও কৃতজ্ঞতা প্রকাশ করবা। আল্লাহু আকবার বলেন। মুসলমান, সুতরাং আমরা ওই পিতা মাতার সঙ্গে গাদ্দারি করব না, পারবো না ইনশাআল্লাহ? দুনিয়ার মানুষ, ওই মাতা বানিয়ে দিয়েছেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رجل من أحق بحسن صحابتي؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. الله أكبر বলেন।
আল্লাহু আকবার।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন লোক এসে পয়গম্বরকে প্রশ্ন করল, পয়গম্বর আপনার কাছে প্রশ্ন করতে চাই, ওই পিতা মাতার মধ্যে সবচেয়ে কে বেশি হকদার জানতে চাই। আমার পয়গম্বর কথা কোনো দিকে না ঘুরিয়ে সোজা বলে দিলেন, উম্মুকা, তোমার মা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপর কার খেদমত করব? পয়গম্বর বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপর কার খেদমত করব? আমার পয়গম্বর বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার চতুর্থবার যখন প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা মান, তারপর কার খেদমত করব? আমার পয়গম্বর চতুর্থবার বললেন, ক্বালা আবুকা, তোমার বাবার খেদমত করবা। মুসলমান মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ রাসূল মা তাকিদ বোঝানোর জন্য আরো বারবার বলতেন, কিন্তু আমরা এতটুকু বুঝানি, কোন জিনিস যদি তিনবার একাধারে বলা হয়, ওই জিনিসটা আমরা তাকিদ ভাবে বুঝে নেই, ঠিক কিনা বলেন? তার মানে ওই জিনিসটি আবশ্যক, অবশ্যই অবশ্যই ওই জিনিসটি গ্রহণযোগ্য, ওই জিনিসটির দাম বেশি। এই জন্য পয়গম্বর আর বলেন নাই, তিনবারই বলেছেন। সুতরাং যুবক, যেখানে পয়গম্বর ওই মা দাম বাড়িয়ে দিয়েছেন, আর সেই মাকে তুমি কষ্ট দাও, কপালে ভালো করে লেখা নাও, ওই মাকে তুমি যে কষ্ট দাও, তোমার কপালে জান্নাত জুটবে না, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, আমরা যদি জান্নাত পেতে চাই, পিতা মাতাকে সেবা করতে হবে, ঠিক কিনা বলেন? আজ বাবা ভাইরা, আবার অনেকে বলে, হুজুর, যদি আমার সেই পিতা মাতা আমাকে দিনের বাইরে কোনো অর্ডার করে, আমাকে দিনের বাইরে যেমন নামাজ পড়তে না করলো, ইসলাম ছাড়তে বললো, এই সমস্ত কিছু মানা যাবে না। মুসলমান, আল্লাহ পাক আপনাদেরকে সেই কথাও বলে দিয়েছেন, ওয়া ইন জাহাদাকা আলা।